नबियों में रहमत लक़ब पाने वाला, मुराद गरीबों के बरलाने वाला, उतर कर हैरा से सुए कौम आया और एक नुस्ख़े कीमिया साथ लाया। दुल्फशानी ने तेरे क़दम, दुल्फशानी ने तेरे क़दम, दुल्फशानी ने तेरे क़दम। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকর সুজুদ সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল ইজ্জত জালাল আপনাকে আমাকে বর্তমান ফিতনা ফাসাদের জামানায় ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় তথা সকল প্রকার ব্যস্ততাকে অপেক্ষা করে পিছনে ফেলে পবিত্র ঈদুল আযহা, পবিত্র ঈদুল আযহার নামাজ আমাদেরকে প্রথম ভাগে এসে নামাজ আদায়ের লক্ষ্যে তার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধার সাথে কালিমাত শুকুর আদায় করছি। সকলেই জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ আরেকটু উঁচু হওয়া চাই, কারণ আলহামদুলিল্লাহর আওয়াজ যদি আপনাদের উঁচু হয় তাহলে এখনো পর্যন্ত যারা আসতে পারেন নাই তারা বুঝে নেবেন আল্লাহ তাআলার পেয়ারা মোহাব্বতের বান্দারা ঈদুল আযহার নামাজ আদার লক্ষ্যে আমাদের আগেই মসজিদের গিয়ে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমাদের মতো কয়েকজন বোকারাই এখনো পর্যন্ত আমরা বাড়ি ঘরে আছি। এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করছি যে মহান রব আপনাকে আমাকে দিয়েছেন সব, সে মহান রব্বুল ইজ্জত জালালকে খুশি করার লক্ষ্যে আমরা এক বাক্যে সমস্বরে আওয়াজ করে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া রাসূল আরবি সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার তরিকা আর আদর্শের মধ্যে রয়েছে গোটা মানব জাতির কল্যাণ এবং সফলতা। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজ পবিত্র ঈদুল আযহা, পবিত্র কুরবানি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা বান্দাদেরকে জমিনে প্রেরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের থেকে ইবাদত, সিজদা, নজরানা, এক কথায় আল্লাহ তাআলার গোলামি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের দ্বারা করাতে চান। আর এটা আমরাও খুব ভালো করেই বুঝি যে মানুষ আল্লাহ তাআলার গোলামি করে তাদের মান সম্মান বাড়ে না কমে? বাড়ে না? বাড়ে। এটা আমাদের দুনিয়ার কালচার। দুনিয়াতে দেখবেন কত সাপুরিয়ার সাপ, কত সাপ জঙ্গলে ঘুরে বেড়ায়, কোনো সাপের দাম নাই। কিন্তু যেই সাপটা তার মালিকের হাতে, সাপুরিয়ার হাতে সোপর্দ হয়েছে, সাপুরিয়ার হাতে সে নিজেকে কমপ্লিট সিলিন্ডার করেছে, ওই সাপের দাম বেড়ে গিয়েছে। জঙ্গলে কত সাপ, কোনো সাপের মূল্য নাই, কোনো সাপের দাম নাই। যেই সাপটা নিজের মালিকের সামনে, সাপুরিয়ার সামনে নিজেকে বিলীন করে দিয়েছে, কমপ্লিট সিলিন্ডার করে দিয়েছে, ওই সাপের দাম বাড়ছে না কমছে? আওয়াজ করে বলেন। ওই সাপের দাম বাড়ছে। কেমন বাড়া বাড়ছে? ওই সাপের মাধ্যমে খেলা দেখায় আর মানুষ টাকা দেয়, দেয় কি দেয় না? আওয়াজ করে বলেন, টাকা দেয় কি দেয় না? তাহলে এই সাপুরিয়ার সাপের দাম বেড়ে গিয়েছে। কারণ হলো এই সাপটা তার মালিকের সামনে সম্পূর্ণ আত্মসমর্পণ করে দিয়েছে। জঙ্গলে কত হাতি দৌড়ায়, কোন হাতি সে পরিমাণ মূল্যবান হয় না। যেই হাতিটা তার মালিকের সামনে কমপ্লিট সিলিন্ডার হয়েছে, যেই হাতিটা তার মালিকের সামনে কমপ্লিট আত্মসমর্পণ করেছে, ওই হাতিটার দাম বেড়ে গিয়েছে। ওই হাতিটার মাধ্যমে খেলা দেখায়, ওই হাতিটার মাধ্যমে টাকা কামায়। পৃথিবীতে আকাশের মধ্যে কত টিয়া উড়ে বেড়ায়, কোন টিয়ার দাম নাই, কিন্তু যেই টিয়া পাখিটা তার মালিকের খাঁচার মধ্যে বন্দী হয়ে গিয়েছে, মালিকের কাছে সে আত্মসমর্পণ করেছে, ওই টিয়া পাখির দাম বাড়ছে না কমছে? আওয়াজ করে বলেন। ও মুসলমান, বুঝাইতে চাচ্ছি যে জিনিসটা তার মালিকের গোলামি দাসত্ব বরণ করে নেয়, যেই প্রাণীটা যেই বস্তুটা তার মালিকের সামনে আত্মসমর্পণ করে, ওই বস্তুর ওই প্রাণীর দাম বাড়ে না কমে? আওয়াজ করে বলে, বাড়ে না? এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে, মানব এবং দানবকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্যে। দুনিয়াতে কত মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, নাসারা, খ্রিস্টান, উপজাতি সহ কত রঙের ঢঙ্গের বর্ণের মানুষ আছে, কিন্তু এই মানুষের মধ্যে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এক বলে স্বীকার করেছে, আল্লাহ তাআলার গোলামির রঙে রঙিন হয়েছে, আল্লাহ তাআলার গোলামির সাজে সজ্জিত হয়েছে, আল্লাহ তাআলার আদর্শে আদর্শবান হয়েছে, তাদের ইজ্জত সম্মান বাড়ছে না কমছে? আওয়াজ করে বলেন। এজন্য আমরা আজকে এসেছি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহর সামনে কমপ্লিট সিলিন্ডার হতে এসেছি। এ কারণেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মিনা প্রান্তে নিয়ে যান, আল্লাহ তাআলা আয়াত কোরআনে কারিমে নাযিল করে বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ফালাম্মা বালাগা মাআহু সাআয়া ক্বালা ইয়া বুনাইয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মিনা প্রান্তে শুয়ে যখন জবাই করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, জবাইয়ের কাজ আরম্ভ করে দিয়েছেন, এমত অবস্থায় ফেরেশতাগণ মানতে ছিল না, আসমানবাসীও মানতে ছিল না, জমিনও কান্না কান্না করেছে, আসমান পুরা পৃথিবী স্তব্ধ হয়ে গেছে। কারণ হলো আসমান সৃষ্টির পর থেকে, জমিন সৃষ্টির পর থেকে, মানব সৃষ্টির পর থেকে এমন কোনো দৃশ্য আসমান দেখে নাই, জমিন দেখে নাই, মানব দেখে নাই, দানব দেখে নাই। একই কাণ্ড, বাবার হাতে সন্তান জবাই, অবস্থা করুন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানতে পারতেছিলেন না। এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারে বেসাখতা অপ্রত্যাশিতভাবে আওয়াজ করে উঠলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ শব্দ শোনা মাত্র পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি হাতের মধ্যে জবাইয়ের কাজ চলতেছে, আওয়াজ শোনা মাত্র তিনি বলেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার পর্যন্ত বলেন। এ আওয়াজ শোনার পরে ছুরির নিচে থাকা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চিৎকার করে বলতে থাকেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই শব্দগুলো আল্লাহ তাআলার কাছে এমন প্রিয় হয়েছে, এমন ভালো লেগেছে, কিয়ামত পর্যন্ত গোটা মানব জাতির জন্য, গোটা মুসলিম জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে শুরু করে তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীর প্রত্যেকটা নামাজের পরে পুরুষদেরকে উঁচু আওয়াজে আর মেয়েদেরকে নিম্ন স্বরে এ তাকবীর একবার পড়া ওয়াজিব করে দিয়েছেন একজন, তিনি কে? এজন্য মুহতারাম হাজিরিন, এই ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সবকিছু আল্লাহর সামনে কমপ্লিট সারেন্ডার হয়েছেন। তিনি অর্থ সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে, এমনকি নিজের সবচেয়ে প্রিয় সন্তান সন্তানটা পর্যন্ত আল্লাহর রাহে জবাই করার জন্য প্রস্তুত হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের হিফজুল কোরআনের চার নাম্বার পারার প্রথম পৃষ্ঠার প্রথম লাইনে আল্লাহ তাআলা বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহু আকবার। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা বলেন, ওগো পয়গম্বর, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, আমার বান্দাদের কাছে ওপেন ঘোষণা করে দেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আমার পেয়ারা বান্দারা যতক্ষণ পর্যন্ত আমার রাহে তাদের অধিক প্রিয়তম যে বস্তুগুলো আছে, এই সব কিছু আমার রাহে যতক্ষণ পর্যন্ত কোরবান না করবে, যতক্ষণ পর্যন্ত আমার রাহে সঁপে না দেবে, ততক্ষণ পর্যন্ত তারা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে কি পারবে না? পারবে? আল্লাহ বলেন পারবে না। তুনফিকু মিম্মা তুহিব্বুন, যতক্ষণ পর্যন্ত তার প্রিয় বস্তু, প্রিয় সম্পদ, অন্তরের কলেজার জিনিস আল্লাহর রাহে ব্যয় করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। এগারো নাম্বার পারার বলে তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জান মাল ক্রয় করে নিয়েছেন। আল্লাহু আকবার বলেন। মুমিনদের জান মাল ক্রয় করে নিয়েছেন, বিনিময় কি দিবেন? বিনিময় কি? আল্লাহ তাআলা পরক্ষণে বলেন, বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। বিআন্না লাহুমুল জান্নাহ, আমি জান্নাতের বিনিময় ইমানদারদের জান মাল সব ক্রয় করে নিয়েছি। আল্লাহু আকবার। বোঝা গেল ইমানদারদের জান মাল আল্লাহর কাছে যতটা প্রিয়, জান্নাত ততটা প্রিয় না।
আপনার কাছে যেই জিনিসটা অধিক আছে, এক্সেস আছে, বেশি আছে, অথবা অতটা প্রয়োজন নাই, সেটাই তো বিক্রি করেন, ঠিক না ঠিক? হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা জান্নাত বিক্রি করতেছেন, বোঝা যাচ্ছে আল্লাহর জান্নাতের অতটা প্রয়োজন নাই। কোনটা মানুষ কিনে? যেটা অধিক প্রিয়, অধিক দরকার, সেটা কিনে না। আল্লাহ বলেন আমি জান্নাতের বিনিময় আমি ক্রয় করছি। কি ক্রয় করছি? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, আমি মুমিনদের, ইমানদারদের, মুসলমানদের জান এবং মাল ক্রয় করেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইমানদারদের জান এবং মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়। ইমানদারদের জান ক্রয় করেছেন, মাল ক্রয় করেছেন। আমার জীবন, আমার আমার জীবন, আমার সম্পদ আমি মুসলমান হওয়ার মাধ্যমে কার কাছে বিক্রি করে দিয়েছি? আওয়াজ করে বলেন, কার কাছে বিক্রি করছি? আওয়াজ তো করে না। আমরা মুসলমান হওয়ার মাধ্যমে আমার জীবন, আমার সম্পদ আমি কার কাছে বিক্রি করেছি? আর একটু জোরে বলেন, সবাই মিলে বলেন। এ কথাটা দিলের মধ্যে বোঝান, আমি ইমানদার হওয়ার মাধ্যমে আমার জান, আমার মাল আমি বিক্রি করে দিয়েছি জান্নাতের বিনিময়ে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা এই কথাটাই বলেন, বিআন্না লাহুমুল জান্নাহ, ইমানদারদের জান মাল আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়। ইমানদাররা যখন শুনতে পারবে অমুক জায়গায় টাকা দিতে হবে, দিনের খেদমত হবে, অমন অমুক মাদ্রাসা বানানো হবে, সেখানে টাকা দিতে হবে, অমুক মসজিদ বানানো হবে, সেখানে টাকা দিতে হবে, ফিলিস্তিনে মুসলমানরা নির্যাতনে, সেখানে টাকা দিতে হবে। আল্লাহ তাআলা বলেন ইমানদারদের জান মাল আমি ক্রয় করে নিয়েছি। মৃত্যু পর্যন্ত যেদিক থেকেই আওয়াজ আসবে অমুক জায়গায় টাকা দিতে হবে, আল্লাহ তুনফিকু মিম্মা তুহিব্বুন, ইমানদাররা ছুটে যাবে, জীবনের শেষ বিন্দুটুকু রক্তটুকু জমিনে ঢেলে দিবে, সম্পদ পর্যন্ত আল্লাহর রাহে খরচ করে দিবে। আল্লাহ তাআলা বলেন চার নাম্বার পারার প্রথম পৃষ্ঠায়, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইমানদাররা ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত না তারা তাদের শ্রেষ্ঠ সম্পদ, প্রিয় সম্পদ আল্লাহর রাহে ব্যয় নাই ব্যয় না করবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার যেই সমস্ত উম্মত তোমরা মসজিদ বানাবে, মসজিদের খরচ বহন করবে, মসজিদের ইট সিমেন্ট রড যা যা আছে যা যা লাগবে সব যারা যারা করে দিবে, তারা মসজিদ বানালো। কার ঘর বানালো? আওয়াজ করে বলেন, কার ঘর? মসজিদ। কার ঘর? মসজিদ আল্লাহর ঘর। আল্লাহর পয়গম্বর বলেন, মান বানা লিল্লাহ, যারা দুনিয়ার জমিনে, দুনিয়ার বসুন্ধরায়, জমিনার জমিনের মাটিতে, দুনিয়ার মাটিতে যারা মান বানা লিল্লাহ, আল্লাহর জন্য ঘর বানায়, বাইতান ঘর বানায়, বানাল্লাহ, আল্লাহ তাআলাও ঘর বানান, বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানায়। দুটো হাত উত্তোলন করা বলবেন, জান্নাতে ঘর লাগবে কার কার? দুটো হাত উত্তোলন করা বলেন, জান্নাতে ঘর লাগবে কার কার? তারাই শুধুমাত্র হাত উঠাবেন। জান্নাতে ঘর লাগবে কার কার? তারাই হাত উঠান। জান্নাতে ঘর লাগবে কার কার? হাত উঠান। সহিহ হাদিসের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর এই জমিনে, দুনিয়ার জমিনে মসজিদ বানায়, আল্লাহর পয়গম্বর বলেন, তার পবিত্র জবানে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি ফেরেশতাদের মাধ্যমে তার জন্য, তার আব্বা আম্মার জন্য, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঘর বানায়। এজন্য মসজিদ বানানো দরকার আছে না নাই? এজন্য স্বতঃস্ফূর্তভাবে আল্লাহর ঘরকে সুন্দর করার জন্য আজকে আমাদের সমাজে দেখা যায়, আমার বাড়িতে যে ওজুখানা, যে গোসলখানা আছে, টয়লেট আছে, সেই টয়লেটের মধ্যেও দেখা যায় টাইলস, কিন্তু মসজিদ সুন্দর হয় না। এমন মসজিদ আছে না নাই? আলহামদুলিল্লাহ, আপনাদের সম্পর্কে আমি জেনেছি, এখানে বড় ধরনের কোনো অনুদান আসে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই এলাকার মানুষের অন্তরে পরিমাণ আল্লাহর ঘরের মোহাব্বত ঢেলে দিয়েছেন, যার ফলশ্রুতিতে মসজিদ দোতলা পর্যন্ত হয়ে গেছে, টাইলস হয়ে গেছে, চমৎকার বিআরবি ফ্যান দ্বারা মসজিদ ভরে যাইতেছে, চমৎকার আয়োজন হচ্ছে, একের পর এক সুন্দরভাবে মসজিদ উন্নত হচ্ছে, ঠিক না বা ঠিক? এজন্য অতি অল্প সময়ের মধ্যে আমি আপনাদের খেদমতে একটা হাদিস বলবো। এই হাদিসটা হচ্ছে চমৎকার একটা হাদিস বলবো। আপনারা সকলে জানেন, দুনিয়ার জমিনে থাকা অবস্থায় আল্লাহর পয়গম্বরের পবিত্র জবানে কিছু কিছু সাহাবায়ে কেরাম তাদের সার্টিফিকেট, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছেন। আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে থাকা অবস্থায় অনেক সাহাবায়ে কেরাম, দশজন, বিশেষ করে দশজন সাহাবায়ে কেরাম, আশারায়ে মুবাশশারা, দশজন সাহাবী যারা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, ঠিক না বে ঠিক? মুহতারাম হাজরিন, হাদিসটা আপনাদের খেদমতে বলছি। আন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ফিল জান্নাহ ওয়া উমর ফিল জান্নাহ ওয়া উসমান ফিল জান্নাহ ওয়া আলী ফিল জান্নাহ ওয়া তালহা ফিল জান্নাহ ওয়া যুবাইর ফিল জান্নাহ ওয়া আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ ওয়া সা'দ ইবনে ফিল ওয়া সা'দ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ ওয়া সাঈদ ইবনে জুবাইর ফিল জান্নাহ ওয়া আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। আল্লাহু আকবার। এজন্য আপনাদের খেদমতে অতি অল্প সময়ের মধ্যে আল্লাহর ঘরের জন্য সৌন্দর্য করার জন্য দ্বিতীয় তলার কাজ শুরু হয়ে যাবে। ও মুসলমান, মৃত্যু চলে আসবে, মৃত্যু নিশ্চিত, কিন্তু কখন হবে, কোথায় হবে কেউ জানে না। মৃত্যু চলে আসবে। এই যে মোবাইল রয়েছে, মোবাইলটা উপরে থাকবে, সিম নাম্বারটা উপরে থাকবে, চমৎকার চমৎকার রিংটোন বাজতে থাকবে। আব্দুর রহমান ফোন দিয়েছে, কিন্তু আমি লাশ হয়ে গেছি, আর ফোন ধরতে পারবো কি পারবো না, এজন্য ধরতে পারবো না। এজন্য মৃত্যু আসার আগেই ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া হুম ইস্তাকদিমুন। এজন্য মৃত্যু আসার আগেই ফাআসাদ্দাক ওয়া কুম, বলে মৃত্যু আসার আগেই আল্লাহর ঘরে দান করতে হবে। অতি অল্প সময়ের মধ্যে আমি দশজন ব্যক্তি চাচ্ছি আল্লাহর পয়গম্বরের পবিত্র জবানে যেই দশজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়ে গিয়েছেন, এই দশজন সাহাবীর নামে, এই দশজন সাহাবীর অনুকরণ অনুকরণে অনুসরণে এই দশজন সাহাবীর সাথে জান্নাত পাওয়ার আশায় দশটা হাজার টাকা করে দশজন ব্যক্তি চাই, বলছেন বলুন মারহাবা।
এজন্য মায়ের জন্য পাঁচ হাজার, আব্বার জন্য পাঁচ হাজার। অনেকে বলে হুজুর আমার মা নাই, আমার বাবা নাই। মা থাকলে বাবা থাকলে কত সুন্দর সুন্দর আয়োজন করতাম। হুজুর আমার তিনতলা বিল্ডিং, চাকরি পেয়েছি আমি, মাসে আমার পঞ্চান্ন হাজার টাকা আমার কামাই, আরো এক্সেস কিছু আছে, কিন্তু আব্বা নাই মা নাই। অনেক প্রবাসে থাকে ভাইয়েরা, তারা বলে হুজুর পেটের তাগিদে বাসার তাগিদে প্রবাসে চলে গিয়েছি, এমত অবস্থায় খবর চলে আসে মা নাই বাবা নাই। এজন্য যুবক ভাইয়েরা, ও আল্লাহর পয়গম্বর, আল্লাহর গোলামেরা, আল্লাহর গোলামেরা, আব্বার জন্য পাঁচটা হাজার টাকা, আম্মার জন্য পাঁচটা হাজার টাকা, দশজন সাহাবীর অনুকরণে অনুসরণে তাদের সাথে জান্নাতে সার্টিফিকেট পাওয়ার লক্ষ্যে কারা কারা আছেন দ্রুত আমার হাতে দশটা হাজার টাকা করে দশজন যুবক চাই। আল্লাহু আকবার। দশটা যুবক ভাই চাই, দশজন চাই, দশজন মানুষ চাই। আমি জেনেছি আপনারা অনেক দান করেন, এজন্য আপনাদের থেকে অতি অল্প সময়ে আপনারা কারা কারা আছেন দশটা হাজার করে টাকা দিবেন, দশটা হাজার করে টাকা দিবেন। দ্রুত নাম লিখিয়ে দেন, দ্রুত নাম লিখিয়ে দেন। আব্বা থাকলেও কিন্তু কিছু না কিছু খাইতো, খাইতো কি খাইতো না, ওষুধের টাকা লাগতো কি লাগতো না। মা যদি থাকতো তার কিছু ভরণ পোষণের খরচ ছিল কি ছিল না, ওষুধের খরচ ছিল, এভাবে অনেক টাকা পয়সা লেগে যেত। আজকে আব্বা ঘুমিয়ে পড়েছে, বাড়ি রেখে গিয়েছে, জমিন রেখে গিয়েছে, সব কিছু ফেলে তিনি আল্লাহ ডাকে শুয়ে গিয়েছেন কবরের মধ্যে। আল্লাহ তাআলা বলতেছেন, কিরে বান্দা, সব তো রেখে আসলি, তোর সন্তান মসজিদে এসেছে, হুজুরের তো সুন্দর হাদিসের বয়ান শোনার পরেও তো দশটা হাজার টাকা তোর জন্য বের করতে পারে না, কেমন সন্তান তো রেখে আসলি। এজন্য বাবাজিরা সবাই দশটা হাজার টাকা দশজন ব্যক্তি চাচ্ছে, একজন হাত তোলেন, আল্লাহকে দেখায় দেন যে আল্লাহ আমার দাদার জন্য, আমার দাদির জন্য, আমার আব্বার জন্য, আমার মায়ের জন্য, আমার আত্মীয় স্বজনের জন্য, আমার সংসারের আয় উন্নতির জন্য আল্লাহর ঘরে আমি দশটা হাজার টাকা দিতে চাই। দশটা হাজার টাকা কারা দিবেন? একটু হাত তোলেন, হাত তোলেন। একজন লোক হাত উঠান, দশটা হাজার টাকা কারা দিবেন?